নমস্কার, আমি কৃত্তিকা সাহা। ই-হার্ট আমাদের একটা খুব সুন্দর সুযোগ করে দিয়েছে আমরা স্বনির্ভর হওয়ার পাশাপাশি যে কাজগুলো করে তুলি তার জন্য। স্বনির্ভর হওয়ার জন্য আমরা অনেকেই ছোট বড় বিভিন্ন রকমের কাজ করি, যেগুলো আমাদের হাতের কাজ থাকে। যেমন অনেকে তাদের ড্রেস মেকিং যে ট্রেডটা আছে, সেরকম যারা কাজ করেন সেখানে তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো তুলে দেখাতে পারি আমরা। বিভিন্ন প্রদর্শনী তাদের হাতে থাকে, যেমন কারো কারো ক্ষেত্রে গয়না বানানো, কানের দুল হতে পারে, গলার মালা বা মেহেন্দি, যেক্ষেত্রে আমরা অর্গ্যানিক মেহেন্দি যেগুলো, সেগুলো আমরা ব্যবহার করি এবং তারা যেগুলো বানান সেগুলো আমরা ব্যবহার করতে পারি। তার জন্য আমাদের খুব সুন্দর একটা মাধ্যম তুলে দেওয়া হয়েছে ই-হার্ট, তার মাধ্যমে যেটা আমরা খুব সুন্দরভাবে প্রদর্শনী করতে পারি সেখানে। এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই ই-হার্ট প্ল্যাটফর্মকে আমাদের এত সুন্দর একটি সুযোগ করে দেওয়ার জন্য, এবং এটা অনলাইন প্ল্যাটফর্ম হওয়ার জন্য আমরা সবার কাছে খুব সহজেই যে ব্লগিং চ্যানেল আছে বা ইউটিউবার আছেন তাদের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে নিজেদের একটা ইনকামের পথ গড়ে তুলতে পারি।
এখানে কি কি আছে এখানে?
এখানে বিভিন্ন রকমের প্রদর্শনী তুলে ধরা হয়েছে, যেমন কেউ এখানে তাদের মেকআপের প্রদর্শনী যেগুলো আর কি রেখেছে সেরকম আছে, সেখানে বিভিন্ন কসমেটিক্স আছে, মেহেন্দি আছে, তারপর ড্রেস মেকিং ট্রেড থেকে তারা তাদের বিভিন্ন হাতের কাজের প্রদর্শনী যেমন কাপড়ের ওপর, তারপর শাড়ির ওপর তুলে ধরেছে, কারো ক্ষেত্রে গয়না আছে, ধূপকাঠি আছে, এরকম বিভিন্ন প্রকল্প রয়েছে।
কতটা ভালো লাগছে এই ধরনের একটা উদ্যোগ?
যথেষ্ট খুশি হয়েছি আমি এ ধরনের একটা প্রকল্প দেখে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদের যে তুলে দেওয়া হয়েছে নিজেদের ছোট কাজগুলোকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য, তার জন্য আমি খুবই আনন্দিত।